দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার বংশীকুণ্ডা দক্ষিণ ইউনিয়নের চান্দালিপাড়া গোদারাঘাট এলাকার সোমেশ্বরী নদীর পাড়ে। বিকাল 3টার দিকে হঠাৎ করেই উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে সোমেশ্বরী নদীর পানি এবং কানায় কানায় পূর্ণ হয়ে ওঠার কারণে নদীর পাড়ে যারা কৃষক আছেন এবং যাদের জমি রয়েছে সেসব কৃষকরা কিন্তু দুশ্চিন্তায় আছেন। যদি নদীর পানি এভাবে বাড়তে থাকে তাহলে দেখা যাবে যে নদীর পাড়ে যাদের জমি আছে সে নদীর পানি উপচে পড়ে কিন্তু হাওরের যে বোরো ফসলি জমি আছে সেখানে পানি প্রবেশ করবে এবং সেখানে যদি পানি প্রবেশ করে তাহলে কৃষকরা যে তাদের স্বপ্নের যে ফসল, তারা যে কষ্ট করে যে ফসল তারা চাষাবাদ করেছিল সে ফসল কিন্তু তারা গড়ে তুলতে পারবে না। তো আমি স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী আছে আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছে যে আজ বিকাল 3টার দিকে হঠাৎ করেই কিন্তু মহিষখোলা নদী থেকে যে ঢল আছে সে ঢল এসে কিন্তু সোমেশ্বরী নদীতে একত্রিত হয়ে এবং এই সোমেশ্বরী হচ্ছে এবং সোমেশ্বরী নদীর সংযোগ নদী আরেকটি হলো উব্দাখালী নদী এবং সেই নদীতে কিন্তু এই পানি গড়াচ্ছে। তো নদীর পাড়ে যারা কৃষক আছে এবং নদীর পাড়ে যাদের জমি রয়েছে তাদের জমিগুলো কিন্তু ঝুঁকিতে আছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তো আরেকটি বিষয় যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে 100 চৌচির হওয়ার কারণে কিন্তু অনেকেই কিন্তু নদী হেঁটে পার হয়েছেন এবং বর্তমানে সেই নদীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদম ঢল এসে কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে। এবং আমি যে স্থানটিতে এখন দাঁড়িয়ে আছি এই স্থানটি হচ্ছে একটি কেয়া পারাপারের স্থান এবং এই নদী পার হয়ে কিন্তু দুই জেলার মানুষকে যাতায়াত করতে হয়। আরো যে বিষয়টি লক্ষ্য করেছি যে মূলত হচ্ছে নদী ভাঙ্গন এবং হচ্ছে অপরিকল্পিত বেড়িবাঁধের কারণে কিন্তু নদীর নাব্যতা কমে যাচ্ছে এবং নদীর নাব্যতা কমে যাওয়ার কারণে কিন্তু প্রতি বছর বন্যা সৃষ্টি হচ্ছে এবং যদি নদীগুলো যদি পুনরায় খনন করা হয় এবং হচ্ছে নদীর যদি নাব্যতা ফিরিয়ে আনা যায় তাহলে কিন্তু অকাল বন্যায় আর কৃষক ক্ষতিগ্রস্ত হবে না এবং মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হবে না। তো আমরা স্থানীয়দের সাথে আলাপ করে আমরা যে বিষয়টি জানতে পারলাম যে মূলত বিকাল 3টার দিকে হঠাৎ করে সোমেশ্বরী নদীতে পাহাড়ি ঢলে এভাবে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। এবং আপনারা যদি একটু দেখতে চান যে দেখতে পাচ্ছেন যে ঢলের যে প্রবল স্রোত এবং সেই স্রোতে কিন্তু মানুষ টিকতে পারছে না এবং বিশেষ করে যাদের জমিগুলো হাওরের পাড়ে রয়েছে তারা কিন্তু অত্যন্ত দুশ্চিন্তায় আছে এবং তারা কিভাবে যে ফসল গড়ে তুলবে সেই চিন্তায় কিন্তু তাদের দিনরাত পার হচ্ছে না। আমি আহমেদ সালমান, সোমেশ্বরী নদীর পাড় থেকে।